দুই পাশ খোলা, মাঝখানে ইটের স্তূপ। অজয়ের নয়া সেতুতে ঝুঁকির পারাপার বাইক আরোহীদের। উদ্বোধনের আগেই ক্ষোভ বাড়ছে জনসাধারণের মধ্যে। দায় সম্পূর্ণ প্রশাসনের বলছে বিরোধীরা। তবে পঞ্চায়েত সমিতির দাবি, এখনও কিছুটা কাজ বাকি আছে, সেজন্যই বন্ধ রাখা হয়েছে সেতু। কিন্তু এইভাবে আর কতদিন চলবে, উঠছে প্রশ্ন। বীরভূম আর পশ্চিম বর্ধমানের যোগাযোগ ব্যবস্থা জোরদার করতে কাঁকসার শিবপুর এবং বীরভূমের জয়দেবের অজয় নদের মাঝে তৈরি হয়েছে একটি স্থায়ী সেতু। আর সেই সেতু তৈরিতে খরচ হয়েছে প্রায় 102 কোটি 25 লক্ষ টাকা। সেতুতে নীল সাদা রং করা হয়েছে, লাগানো হয়েছে পথবাতি। এখনো বাকি রয়েছে কিছু কাজ, তাই উদ্বোধন হতেও এখনো কিছুটা সময়ের অপেক্ষা। কিন্তু দেখা যাচ্ছে কাঁকসার শিবপুরের দিকে এবং বীরভূমের জয়দেবের দিকে অজয়ের সেতুর উপরে যাওয়ার রাস্তা খোলা রয়েছে। আর সেই সেতু দিয়েই বাইক, স্কুটি এবং চার চাকার গাড়ি নিয়ে যাতায়াতের চেষ্টাও চলছে। সেতুর মাঝে ভাঙা ইটের স্তূপ দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে রাস্তা। তার মধ্যেই ঝুঁকি নিয়ে যাতায়াত করতে দেখা যাচ্ছে বাইক চালকদের। টোটো, অটো আর চার চাকার চালকরা যাচ্ছেন ঘুরপথে। যাতায়াতকারী মানুষজনের অভিযোগ, সেতুর দুপাশ খোলা হলো অথচ মাঝপথ বন্ধ রাখা হয়েছে। তাদের গাড়ি নিয়ে যেতে গিয়ে বিপাকের মুখে পড়তে হচ্ছে। সেতুর দুই পাশে তাহলে কেন বিজ্ঞপ্তি দিয়ে সেতুতে চলাচল নিষেধ বলে জানালো না প্রশাসন, প্রশ্ন তুলছেন তারা। নরেশ করে নামের বাইক আরোহীর অভিযোগ, অজয়ের অস্থায়ী সেতুতে যানজট আর ধুলোর দাপট, সেজন্য নতুন সেতু দিয়ে যাতায়াত করছি। কিন্তু মাঝে যেভাবে ইটের স্তূপ দিয়ে রাস্তা আটকানো রয়েছে, তাতে দুর্ঘটনার মুখে পড়তে হতে পারে। আমরা চাইছি তাড়াতাড়ি এই ইট সরানো হোক।
ওই বেটে এটা আছে, রাস্তা দিয়ে পেলাম, সমান সরু রাস্তা রেখে যায়, সেটা ওই রাস্তার মধ্যে পেরোচ্ছি।
মানে দুদিকে কোনো নোটিশ বা কিছু দেওয়া আছে?
না, কোনো নোটিশ দেওয়া নেই।
মানে এটা কারা রেখেছে এভাবে?
বলতে পারবো না, কার কাছে সেটা বলতে পারবো না।
সমস্যা হয় না?
সমস্যা তো হয়, মানুষের সবার সমস্যা হয়।
এতে পারে।
হতে পারে, হয়তো পাবলিক মরবে।
এটা
এটা আপনার ওই জয়দেব ব্রিজ।
আচ্ছা, কিভাবে পেরোলেন?
কী করবো, ইটের ওড়া দেওয়া রয়েছে, ওইভাবেই পেরোলাম।
কোনো দুদিকে কোনো নোটিশ দেওয়া আছে কোথাও?
না, নোটিশ ফোটিশ কিছু নাই। মানে প্রায় দিনই যাওয়া আসা করি, এরকমই দেখছি প্রতিদিনই ইট জড়ো হয়েই রয়েছে। তো ব্রিজটা তাড়াতাড়ি খোলা হলে খুব ভালো হয়।
মানে এটা এইরকম কতদিন ধরে আছে?
এরকম প্রায় আমরা 2 মাস ধরেই দেখছি।
কোনো সমস্যা হয় না?
সমস্যা হয়, আমাদের তো এইভাবেই পেরোতে হয়, কাকে কি বলবো।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি তাড়াতাড়ি খুলে যাক এটা।
সমালোচনায় সরব হয়ে বর্ধমান সাংগঠনিক জেলা বিজেপির সহ সভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায় বলেন, সেতুর দুই প্রান্ত চালু রেখে মাঝখানে বন্ধ করা হয়েছে। কেউ ভুল করে ওই সেতু দিয়ে যাতায়াত করতে গেলে মাঝপথে বিপাকে পড়তে হচ্ছে। দুর্ঘটনা ঘটলে এর দায় নেবে কে? প্রশাসনের কাছে জানতে চাইছি কেন এইভাবে বন্ধ রাখা হয়েছে সেতু।
রাস্তা সম্পন্ন হলেও রাস্তার মাঝখানে কারা ইটের স্তূপ করে রেখেছে, আমরা প্রশাসনের কাছে এই জিনিসটা জানতে চাইছি। যার ফলে যাতায়াতের ক্ষেত্রে অসুবিধা হচ্ছে, ভুল করে ওই ট্র্যাকে কেউ ঢুকে পড়ছেন, বাইক নিয়ে পারাপার করতে পারছেন, গাড়ি নিয়ে রাত্রিবেলা ভুল করে ওই ট্র্যাকে মানুষ ঢুকে পড়ছে। ওখানকার স্থানীয়দের বক্তব্য অনুযায়ী যে যারা টোল নিচ্ছেন তারা কি তাহলে এই ব্যবস্থা তৈরি করেছেন? তাহলে যদি করে থাকেন এর দায় জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি এবং তার সাথে গ্রাম পঞ্চায়েতের সত্ত্বেও প্রশাসনকে দায়িত্ব নিতে হবে। কেন এই অগ্রণী ভূমিকা প্রশাসন নিচ্ছেন না এবং ওই রাস্তাকে অবিলম্বে মানুষের জন্য লোকার্পণ করে সেই রাস্তা মানুষের জন্য খুলে দিতে হবে।
যদিও কাঁকসা পঞ্চায়েত সমিতির সভাপতি ভবানী ভট্টাচার্য বলেন, এখনও কিছুটা কাজ বাকি রয়েছে, উদ্বোধন হয়নি, সেজন্য সেতু দিয়ে গাড়ি চলাচল করতে দেওয়া হচ্ছে না। সেতু শুরুর দুপ্রান্তেই ব্যারিকেড করা ছিল, মানুষ ব্যারিকেড খুলে চলে যাচ্ছে। আপাতত সেতু দিয়ে যাতায়াত করতে সাধারণ মানুষকে বারণ করা হচ্ছে। আর কিছুদিন পরেই উদ্বোধন হয়ে যাবে সেতুর, তারপরই সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। এখন শুধু সময়ের অপেক্ষা।
শুধু আমরা উন্মুক্ত করার অপেক্ষায় এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি উদ্বোধন করবেন সেরকমই আমাদের কাছে খবর আছে। এবং এই ব্রিজটা চালু হয়ে গেলে বীরভূম, বর্ধমান, বাঁকুড়া, মেদিনীপুর, এমনকি উড়িষ্যার মানুষরা উপকৃত হবেন, বহু মানুষ উপকৃত হবেন। তাই মানুষ উদ্গ্রীব হয়ে অপেক্ষা করছেন এবং আমরা মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা আবার ধন্যবাদ জানাচ্ছি কাঁকসার মানুষ হিসাবে, কাঁকসার পঞ্চায়েত সমিতির সভাপতি হিসেবে আমি তার প্রতি কৃতজ্ঞ, তাকে কৃতজ্ঞতা জানাচ্ছি, কারণ আমাদের ব্লকেই এই ব্রিজটা তিনি যে মানুষের প্রয়োজনের কথা ভেবে তিনি যে নির্মাণের ব্যবস্থাপনা করেছেন, নির্মাণ করেছেন, তার জন্য তাকে আমরা আবার কৃতজ্ঞতা জানাচ্ছি।
Bureau report, Newz Hunt.